প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অনেক অনেক শুভকামনা সবার জন্যে। সাবেক সেনাপ্রধান ইকবাল করিম ভূঁইয়া সম্প্রতি আন্তর্জাতিক অপরাধ আদালতের ট্রাইব্যুনাল ওয়ানে জবানবন্দি দিয়েছেন। শেখ হাসিনা সরকারের আওয়ামী শাসনের 15 বছরে গুম, খুন সহ যেসব মানবতাবিরোধী অপরাধ সংঘটিত হয়েছে এবং এতে সেনাবাহিনীর বিভিন্ন কর্মকর্তার সংশ্লিষ্টতা, নিরাপত্তা উপদেষ্টা শেখ হাসিনার আত্মীয় তারেক সিদ্দিকীর ভূমিকা, শেখ হাসিনার প্রত্যক্ষ মদদ ইত্যাদি বিষয় উঠে এসেছে এবং সেই জবানবন্দি ভয়ঙ্কর, গায়ে কাটা দেওয়ার মতো। ইতিমধ্যে আমরা জেনেছি ইকবাল করিম ভূঁইয়া তার বিভিন্ন ফেসবুক পোস্টে কিছু কিছু বিষয় উল্লেখ করেছিলেন আগেও। শেখ হাসিনা আমলে মানবতা বিরোধী অপরাধগুলোর কিছু ইঙ্গিত তিনি দিয়েছিলেন। আর ইকবাল করিম ভূঁইয়া সম্পর্কে একটু বলে নেওয়া ভালো, 2015-র 25 জুন তিনি সেনাপ্রধান হিসাবে অভিষিক্ত হয়েছিলেন আর 2018-তে তার মেয়াদ শেষ হয় 25 জুন। তো এই সময়কালে, সরি 2012 থেকে 2015, দুঃখিত প্রিয় দর্শক, 2012-র 25 জুন দায়িত্ব নিয়েছিলেন, 2015-র 25 জুন তার মেয়াদ শেষ হয়। তো এই সময়কালে তিনি কি কি বিষয় প্রত্যক্ষ করেছেন, তার কি সরাসরি অভিজ্ঞতা হয়েছে, এই বিষয়ে তিনি জবানবন্দি দিয়েছেন। তো বিশেষভাবে সেনাবাহিনীর কর্মকর্তা অবসরপ্রাপ্ত এবং জিয়াউল আহসান, যার বিচার হচ্ছে ট্রাইব্যুনাল ওয়ানে এখন। তো জিয়াউল আহসান কি কি অপরাধ করেছেন, কিভাবে তিনি মানবতা বিরোধী অপরাধ করেছেন, কত খুন করেছেন, এইসব বিষয়ে খোলাখুলি কথা বলেছেন ইকবাল করিম ভূঁইয়া। তো শত শত খুন তিনি করেছেন। এই মুহূর্তে সম্ভবত 100 খুনের মতো সরাসরি তিনি সম্পৃক্ত, এরকম মামলা তার বিরুদ্ধে রুজু আছে। এই বিষয়ে ট্রাইব্যুনাল ওয়ান কাজ করছে। তো জিয়াউল আহসান কিভাবে এত বড় মনস্টার হয়ে উঠলেন সেই বিষয়ে কথা বলেছেন ইকবাল করিম ভূঁইয়া। তো তিনি বলছিলেন যে বেনজির আহমেদ, পুলিশের সাবেক আইজিপি, যখন র্যাবের ডিজি হয়ে দায়িত্ব নেন, ডিরেক্টর জেনারেল বা মহাপরিচালক, তখন এডিজি হিসেবে দায়িত্ব গ্রহণ করেন জিয়াউল আহসান সেনাবাহিনী থেকে। আর তখন থেকে এই গুপ্ত হত্যা কিংবা মানবতা বিরোধী অপরাধের বিষয়ে জড়িয়ে পড়েন জিয়াউল আহসান এবং আস্তে আস্তে মনস্টার হয়ে ওঠেন। তো ইকবাল করিম ভূঁইয়া উল্লেখ করেছেন যে তিনি আর্মি সিকিউরিটি ইউনিটের কাছ থেকে খোঁজখবর পাচ্ছিলেন যে জিয়াউল আহসান প্রচণ্ড রকমের গুপ্ত হত্যায় মেতে উঠেছেন।
সিক্রেট কিলিং, অপহরণ, এনফোর্সড ডিসঅ্যাপিয়ারেন্সেস এইসব বিষয় তিনি জড়িয়ে পড়েছেন। তো ইকবাল করিম ভূঁইয়া তখন উদ্বিগ্ন হন এবং তিনি কয়েকজন সামরিক কর্মকর্তাকে পাঠান তাকে বোঝাবার জন্যে, তিনি যাতে এই রাস্তা থেকে বিরত থাকেন। তো তারা ইকবাল করিম ভূঁইয়াকে বলেছেন যে তাকে বোঝাবার সময় মনে হলো যে তার মাথায় শুধু ইট আর কাঠ এবং পাথর আছে, কোনো মগজ নেই, তাকে বোঝালে কোনো লাভ হবে না। আর এও তিনি উল্লেখ করেছেন যে যেই সেনাবাহিনীর কোয়ার্টার্সে জিয়াউল আহসান থাকতেন, সেখানে তিনি পুরো কোয়ার্টার্সের আশেপাশে সিসিটিভি ক্যামেরা লাগিয়েছেন, একজন ব্যক্তিগত গার্ড নিয়োগ করেছেন এবং বাসায় অস্ত্র রাখা শুরু করেছিলেন। তো এগুলো ছিল সেনা আইনের সুস্পষ্ট লঙ্ঘন। তো ইকবাল করিম ভূঁইয়া তাকে এইসব কাজ থেকে বিরত থাকতে পরামর্শ দিয়েছিলেন এবং সেনা কোয়ার্টার্সের নিয়মকানুন মেনে চলতে বলেছিলেন। কিন্তু তিনি কেয়ার করেননি জিয়াউল আহসান। কেন করেননি সেই কথাও বলেছেন ইকবাল করিম ভূঁইয়া। তিনি শেখ হাসিনা তার আত্মীয় তারেক সিদ্দিককে যখন নিরাপত্তা উপদেষ্টা, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা নিয়োগ করেন, তখন তার ঘনিষ্ঠ হয়ে ওঠেন জিয়াউল আহসান। ফলে তার ঘনিষ্ঠ হবার কারণে সেনাপ্রধানের কমান্ড কিংবা অ্যাডভাইস কোনো কিছুই তিনি আর নিচ্ছিলেন না, তিনি বিদ্রোহী হয়ে উঠেছিলেন, একদম অবজ্ঞা করছিলেন সেনাপ্রধানকে। এটি ইকবাল করিম ভূঁইয়ার বক্তব্যে উঠে এসেছে। এবং তিনি আরও বলছিলেন যে তারেক সিদ্দিক সেনাবাহিনীর গুরুত্বপূর্ণ কেনাকাটা, নিয়োগ, বদলি এইসব বিষয়ে সরাসরি হস্তক্ষেপ শুরু করেন এবং এই ফাইলগুলো তার কাছে পাঠাতে বাধ্য করেন। সেনাবাহিনীর ক্রয় হাজার হাজার কোটি টাকার পারচেজ হয়েছে, মিলিটারি পারচেজ, তো সেগুলো চূড়ান্ত অনুমোদন আসতো তারেক সিদ্দিকের কাছ থেকে। ফলে কিছু রাজনীতিবিদও সেই সময় আওয়ামী রাজনীতিবিদ, মুক্তিযুদ্ধের চেতনা ব্যাপারীরা, তারাও নাকি এই তারেক সিদ্দিকীর আশেপাশে ঘুরঘুর করতেন এই সেনাবাহিনীর পারচেজ বিষয়ে কিছু সুযোগ সুবিধা বাগাবার জন্যে, কারণ একক নিয়ন্তা হয়ে উঠেছিলেন এইসব বিষয়ে, ডিসিশন মেকার হয়ে উঠেছিলেন তারেক সিদ্দিক। আর সেই কারণে জিয়াউল আহসান সেনাপ্রধানকে গুরুত্বই দিতেন না। এবং এক পর্যায়ে সেনাপ্রধান জিয়াউল আহসানকে সেনানিবাসের পশ্চিমাংশে পার্সোনা নন গ্রেটা ঘোষণা করেন, যাকে আমরা বাংলায় বলতে পারি যার উপর কেউ আস্থা রাখতে পারে না, আনরিলায়েবল, আনডিপেন্ডেবল, এরকম একজন ব্যক্তি হিসাবে তাকে ঘোষণা করা হয় পার্সোনা নন গ্রেটা। এবং এই সিদ্ধান্ত বাস্তবায়ন করবার দায়িত্ব দেওয়া হয় log area commander major general মিজানকে। তো মেজর জেনারেল মিজান এটি ইমপ্লিমেন্ট করবার চেষ্টা করেন, অর্থাৎ তাকে পার্সোনা নন গ্রেটা করবার বিষয়টি ইমপ্লিমেন্ট করা। তখন এই মেজর জেনারেল মিজানও নিরাপত্তা উপদেষ্টার রোষানলে পড়েন, কারণ বলা হয় পূর্ব ঘোষণা না দিয়ে জিয়াউল আহসানের বিরুদ্ধে ব্যবস্থা নেবার চেষ্টা করা হয়েছে। এই কারণে মেজর জেনারেল মিজানও অসুবিধায় পড়ে যান। এই কথাও ইকবাল করিম ভূঁইয়া উল্লেখ করেছেন। তো তিনি আরও উল্লেখ করেছেন যে 2009 থেকেই যাদের অপারেশন ক্লিন হার্ট চালিয়ে অভ্যাস ছিল যেসব অফিসারের, সেনাবাহিনীর কর্মকর্তা, এরকম কিছু অফিসার যারা হাসিনাকে খুব শক্তভাবে ক্ষমতায় থাকতে সাহায্য করতে চেয়েছিলেন, তাদের একটি অতি উৎসাহী টিম তৈরি হয়ে গিয়েছিল হাসিনার কথায় হ্যাঁ বলবার জন্যে 2009 সাল থেকেই। আর বলা হয়েছে সেনাবাহিনীতে যারা চৌকস অফিসার ছিলেন এবং কিছুটা স্বাধীন চেতা, সব পর্যায়ে, মধ্যম পর্যায় থেকে শুরু করে উচ্চ পর্যায়ে স্বাধীন চেতা এবং চৌকস, তাদেরকে শেখ হাসিনা তারেক সিদ্দিকীর মাধ্যমে সরিয়ে দেন তাদের জায়গা থেকে। তাদেরকে সরিয়ে দিয়ে অপেক্ষাকৃত কম যোগ্যতা সম্পন্ন, যাদের উপর তিনি আস্থা রাখতে পারেন, যাদের আওয়ামী আনুগত্য আছে, আত্মীয়ের সম্পর্ক আছে, পূর্ব আনুগত্যের নজির আছে, এরকম দুর্বল অযোগ্য সেনা কর্মকর্তাদের দিয়ে সেই জায়গাগুলো রিপ্লেস করেন হাসিনা, আর এগুলো ইমপ্লিমেন্ট করেন তারেক সিদ্দিক। তো এই তথ্যগুলো উঠে এসেছে ইকবাল করিম ভূঁইয়ার বক্তব্যে। তো এখন কথা হলো, ইকবাল করিম ভূঁইয়া এই সব কিছু জানতেন যে রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ড চলছে সেনানিবাসে, তারিক আহমেদ সিদ্দিক হাজার হাজার কোটি টাকার দুর্নীতি করছেন, রাজনীতিবিদরা তাকে ঘিরে থাকছে, তারাও দুর্নীতিতে সাহায্য করছে, সেনা অফিসারদের একাংশ তাদের লয়্যালটি মেনে চলছে। তো এই যখন সিচুয়েশন, তাহলে সব কিছু বুঝতে পেরে ইকবাল করিম ভূঁইয়া কি করে সেনাপ্রধান থাকতে পারলেন? কি করে 2012-র 25 জুন থেকে 2015-র 25 জুন পর্যন্ত এই 3 বছর তিনি চাকরি করতে পারলেন সেনাপ্রধান হিসেবে? এখানে তার কোনো দায় আছে কিনা? সেনাপ্রধানের পদটি কোনো একজন ক্যাপ্টেন মেজরের পদ না যে এইটি সরকারের বিরুদ্ধে কথা বললে, দুর্নীতির বিষয়ে উচ্চকণ্ঠ হলে তাকে ফাঁসি দিয়ে দিবেন হাসিনা, তাকে গুম করে দেবেন। সেনাপ্রধানকে গুম করা সহজ হতো না। তো একজন দেশপ্রেমিক মানুষের পক্ষে এবং সেনা প্রধান পদমর্যাদার কি করে সম্ভব হাসিনার এই দুর্নীতি, এই অনাচার সহ্য করা? এবং শুধু হাসিনার না, হাসিনার নিয়োগপ্রাপ্ত তারিক সিদ্দিক, যিনি কিনা বেসিকলি রয়ের সব কিছু ইমপ্লিমেন্ট করবার চেষ্টা করছিলেন বাংলাদেশ সেনাবাহিনীতে, তিনি একেবারে স্ট্রেট ফরওয়ার্ড রয়ের এজেন্ট ছিলেন, রয়ের হয়ে সিদ্ধান্ত নিতেন, রয়ের সঙ্গে যোগসাজশে, ভারতের ডিপ স্টেটের সঙ্গে যোগসাজশে ক্যান্টনমেন্ট কেন্দ্রিক যত সিদ্ধান্ত আসতো সব তারেক সিদ্দিকের মাধ্যমে বাস্তবায়িত হতো। তো এমন একজন দেশদ্রোহী ভয়ঙ্কর পিশাচ ক্যান্টনমেন্টের ভিতর বসে রয়ের অফিস চালাতেন এবং এইসব কর্মকাণ্ড করতেন, দেশ বিরোধী এবং সেনাবাহিনী বিরোধী, সেনাবাহিনীর চেতনা বিরোধী। তাহলে ইকবাল করিম ভূঁইয়া দিনের পর দিন স্ট্রেট 3টি বছর কি করে এগুলো সহ্য করলেন?
এইটি কি যথেষ্ট প্রিয় দর্শক যে আমি জিয়াউল আহসানকে সেনানিবাসের পশ্চিম অংশে পার্সোনা নন গ্রেটা ঘোষণা করেছি? আর এইটুকু কি যথেষ্ট একজন সেনাবাহিনীর প্রধানের পক্ষে যে আমি তাকে বলে দিয়েছি তার গার্ড সরিয়ে নিতে হবে, অস্ত্র সরিয়ে নিতে হবে, সিসিটিভি ক্যামেরা সরিয়ে নিতে হবে? এবং এইভাবে তিনি কি করে সান্ত্বনা পান যে এক পর্যায়ে জিয়াউল আহসান আমার কমান্ড মানে না, কারণ তারেক সিদ্দিকী ঘনিষ্ঠতা ছিল তার, সেই জন্য আমার কমান্ড সে ইগনোর করে। তাহলে বলতে গেলে তার কোনো কমান্ডই ছিল না সেখানে, তিনি সম্পূর্ণ কর্তৃত্বহীন একজন ঠুটো জগন্নাথ ছিলেন। সেনাবাহিনীর প্রধান হিসেবে তিনি রাষ্ট্রের সুযোগ সুবিধা গ্রহণ করেছেন, কিন্তু সেনাবাহিনী প্রধানের যে কাজ, সেনাবাহিনীর স্পিরিট রক্ষা করা, দেশের সার্বভৌমত্ব রক্ষা করা, দেশের বিরুদ্ধে কোনো রকম ষড়যন্ত্র, দেশি বিদেশি সব কিছু নস্যাৎ করে দেওয়া, এবং এটি করবার জন্যে তার যত রকমের মিনস আছে, ওয়েজ আছে, সেগুলো ব্যবহার করা, তিনি কি সেটি করেছিলেন, করতে পেরেছিলেন? তো তিনি জবানবন্দি দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ আদালত ট্রাইব্যুনাল ওয়ানে, ভালো কথা, এবং এই বিষয়ে শুনানি হয়েছে, অভিযোগ গঠন সংক্রান্ত শুনানি হয়েছে, চূড়ান্ত শুনানি, এবং আদালত 14ই জানুয়ারি তারিখ ঘোষণা করেছে, এই বিষয়ে আদেশ দেবেন, অভিযোগ গঠন বিষয়ে আদেশ জারি করা হবে 14ই জানুয়ারি। কিন্তু এই বিষয়টিও কি আদালতের আমলে নেওয়া উচিত? তার জবানবন্দি এইভাবে শুনে রেকর্ড করে জিয়াউল আহসানকে ইমপ্লিকেট করা যাবে, আরও অনেককে ইমপ্লিকেট করা যাবে যারা যারা দোষী আছেন, কিন্তু তার দায় যে তিনি এড়িয়ে গেছেন এবং তিনি যে দায়িত্ব পালন করেননি, এখানে সেনাবাহিনীর প্রধান হিসেবে তার উপর সুপিরিয়র রেসপন্সিবিলিটির যে বিষয়টি আছে, সেই বিষয়টি তো তার উপর যাচ্ছে, সুপিরিয়র কমান্ড রেসপন্সিবিলিটি, সেখানে তার কি ভূমিকা, কতটুকু ভূমিকা তিনি পালন করেছিলেন, সেইটি যথেষ্ট ছিল কিনা, এই বিষয়গুলো কিন্তু বিচার বিভাগের বা আন্তর্জাতিক অপরাধ আদালতের সংশ্লিষ্ট ট্রাইব্যুনাল ওয়ানের বিবেচনায় নিতে হবে। এইটুকু যথেষ্ট না যে তিনি জবানবন্দি দিয়ে দিলেন এবং tribunal is happy, everyone is happy and the job is done. It's not like that. তার বিষয়ে আরও অধিকতর তদন্ত প্রয়োজন আছে এবং এখানে তিনি দায় এড়িয়ে গিয়েছেন কিনা, কর্তব্য অবহেলা আছে কিনা, তার আওতায় অনেক কিছু করবার ছিল সেগুলো তিনি করেননি, গা বাঁচিয়েছেন, কমফোর্ট জোনে থেকেছেন, এই বিষয়গুলো বেরিয়ে আসা দরকার, বের হয়ে আসতে হবে এবং তদন্ত সাপেক্ষে প্রয়োজনে তার বিরুদ্ধে মামলা রুজু করতে হবে। ভবিষ্যতে যাতে কোনো সেনাপ্রধান, কোনো পদাধিকারী এইভাবে কর্তব্য অবহেলা করতে না পারেন এবং দায় এড়িয়ে যেতে না পারেন এবং পরবর্তীকালে শুধু একটি জবানবন্দি দিয়ে খালাস পেতে পারেন, এই বিষয়গুলো যাতে না ঘটে। প্রিয় দর্শক, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।